আজ রবিবার বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে শ্যামবাজার অঞ্চলের পাণ্ডুগ্রামের নয়নজলির পাশের আদিবাসী পাড়ায়। আচমকাই ভেঙে পড়ে মাটির দেওয়াল, সর্বশান্ত হয়ে যায় পরিবার দুটি। দিন আনা দিন খাওয়া দুটি পরিবার তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হারালো। একটানা এক নাগাড়ে বৃষ্টিতে প্লাবিত রাজ্যের বিস্তীর্ণ এলাকা। শুধুমাত্র বৃষ্টির জলে জলমগ্ন রয়েছে বহু জায়গা। জল ঢুকেছে বাড়িতে, আর সেই সঙ্গে ভেঙে পড়ছে বাড়ি। সেরকমই বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটল গোঘাট ২ নম্বর ব্লকের শ্যামবাজার অঞ্চলের পাণ্ডুগ্রামের নয়নজলির পাশে বসবাসকারী আদিবাসী পাড়ায়। যদিও ঘটনার পর সর্বশান্ত হতে হয়েছে পরিবার দুটিকে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো প্রশাসনিক আধিকারিকদের দেখা পাওয়া যায়নি। এই অকাল বর্ষণে বৃষ্টিকে মাথায় নিয়ে তাদের এখন দিন কাটাতে হচ্ছে। কিভাবে তারা দিন গুজরান করবেন তা ভেবে তারা সত্যিই দিশেহারা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এ বর্ষণ আরও চলবে। ঘূর্ণাবর্তের জেরেই চলছে অকাল বর্ষণ বলছে অনাবৃষ্টি, আর তাদের সর্বশান্ত দিশেহারা মানুষজন। বাড়ি ধসে পড়ার পরই তাদের পাশে কোনো প্রশাসনিক আধিকারিকদের দেখা না পাওয়ায় তারা এই মুহূর্তে দাবি জানাচ্ছে, যদি সরকার এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে ইন্দিরা আবাসনের ব্যবস্থা করেন তাহলে হয়তো তাদের পক্ষে সেটি সুখকর হবে। Bureau report, Target Bangla News.
বলছে এই যে এটা সব ভেঙে যাচ্ছে জলে, এগুলো এই যে ছেড়ে গেছে, তারপরে তো গরু বাছুরের অসুবিধা হচ্ছে সব।
এই থাকার ঘরটা ভেঙে গেছে,
হ্যাঁ, এইটা তো থাকার ঘর।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের ইন্দিরাবাসন যদি করে দিতে পারতো খুব ভালো হতো।
এটা কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ে?
এটা হচ্ছে শ্যামবাজার, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত।
শ্যামবাজার। শ্যামবাজারের পঞ্চায়েত থেকে কোনো কেউ আধিকারিক আসে না?
আধিকারিক এসেছিলো কালকে, বলেছিল তিরপল দিতে, কিন্তু তা বলেছে ব্যবস্থা করে দেবো, এই পর্যন্তই হয়েছে।
কিন্তু এখন ব্যবস্থা হয়নি।
না,
এটা কোন জায়গা?
এটা পাণ্ডুগ্রামই ডাক, এটা তারাজুলি।
তারাজুলি।
হুম, নারায়ণ টুডু।
আপনার নাম? চাইছেন
কি আমরা কি চাইছেন? আমরা ইন্দিরা আবাসন ঘর চাই। এটা বারবার আমরা ডুবে যাচ্ছি, কেউ আসে না আমাদের এখানে গ্রামের লোক কেউ আসে না, রেঁধে খেতে পারেনি কিছু না। কাল থেকে হচ্ছে বন্যা, দুটো ঘর ভেঙে গেছে, রান্না চালা ভেঙে গেছে, যেখানে থাকে ওই ঘরটাও ভেঙে গেছে। তাহলে আমরা কোথায় যাবো এখন?
কি চাইছেন? কি
কি চাইছেন? আমরা ইন্দিরা আবাসন যেন চাই দেয় আমাদেরকে।
ইন্দিরাবাসন চাইছেন?
হ্যাঁ।
পঞ্চায়েতের আধিকারিক বা প্রধান প্রধান কেউ আসে না?
না, কালকে একবার এসেছিলো ভিডিও থেকে বলছিলো আসবে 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 করে কই আসেও নি, আর প্রধান আসেনি।
এটা কোন জায়গা?
পান্ডুগ্রাম।
মানে কোন পঞ্চায়েতের আন্ডারে?
শ্যামবাজার।
পাশেই তো খাল, মানে আপনাদেরকে তো সরে যাবে।
হ্যাঁ, পাশেই খাল, এই যে পাশেই খাল, এই যে
এই ঘরটা তো, এই যে ঘরটা দেখছি অনেক ভেঙে গেছে, কিন্তু ভাঙচুর।
অনেক ভেঙে গেছে তো, সামনে খাল আছে, অনেকবার বলা হয়েছে।
তা থাকবেন কী করে? এখান থেকে তো আপনাদেরকে সরানোর রিকভারি করা দরকার।
না, তোর জোর করেনি, তাহলে আমরা আর কোথায় যাব?
আপনার এখান থেকে অন্য জায়গায় স্থান নিতে পারেন তো, স্কুলে ঠাঁই নিতে পারেন।
না, আসেনি।
আপনার নাম?
যমুনা টুডু।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে। ফোন কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। Bajaj, HDFC, TVS, DMI finance, IDFC first bank সমস্ত কোম্পানির ফোন 0% ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর 7908104191 অথবা 7908907011। Proprietor Sheikh Azad Ali. Electric bike কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই-স্কুটের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ, পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।